বলা মোবারকের মধ্যে রুমাল এরকম ভাবে পেঁচায়া টান দিছে আল্লাহ নবী জিহুবা মোবারক বের হয়ে গেছে আল্লাহ নবী এরকম ভাবে এত পরিমাণে আঘা আল্লাহ নবীর জিহুবা বের হয়ে যায় আবার কাফের যখন এক পর্যায়ে রুমালটা ছেড়ে দেয় আল্লাহ নবীর জিহুবা ভিতরের মধ্যে প্রবেশ করে রুমালটা ছেড়ে দেওয়ার পর আল্লাহ নবী ডাক দিয়ে বলে আপনি হাত দিয়ে আমার গলাতে চিপ দিলেন গলার মধ্যে এরকম ভাবে ধরলেন না জানি আপনার হাতের মধ্যে কত পরিমানে কষ্ট পাইছে কাপের ডাক দিয়ে বলে কি ব্যাপার এত আঘাত করলাম এত কষ্ট দিলাম অথচ সে আমার বলতেছে আপনার হাতে না জানি কত কষ্ট পাইছে আমার বোঝার বাকি নাই নবী সদে কিন সত্য নবী হে তো মায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না জনা তেরা নয় সল নাম কে ডোরি না হে রসুল তো মায় ভালোবাসি শুধুই মুখে না নাতে আশায়ে নয় হে রাসূল জাহান্নাম কেও ডরিনা আপনারা আমার নবী মায়ার নবী রহমতে আলম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওমান আরসাল أرسلناك إلا رحمة للعالمين الله رب العالمين ملن أمير أمر حبيب الله محمد رسول الله صلى الله عليه وسلم دنيا دنیا مد رحمة شرب بنية محمد الرسول الله والذين معه أشداء على الكفار على الكفار رحماء بينهم

নামধারী সুন্নি শুধুমাত্র জিলাপিয়ার খিচুড়ি খাওয়ার জন্য যদি রবিউল আউয়াল মাস পালন করে বাকি এগারো মাসের খবর নাই এটা শুধুমাত্র কেবলমাত্র নবীর প্রতি মস্কারা করা ছাড়া কিছুই না যারা নবীর আসে যারা আমার নবীকে কলিজা দিয়ে ভালোবাসবে এরা রবিউল আউয়াল মাস নয় যে কোনো মাস সব সময় নবীর আদর্শ নিয়ে চলবে নবী সুন্নাকে গ্রহণ করবে তবে নবী সাল্লাসাল্লাম এই মাসে দুনিয়ার জমিনে আসছেন যেমন আনন্দ আবার এই মাসে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন ইন্তেকাল করেছেন তেমন বেদনার কষ্ট এ দুনিয়ার মানুষ এজন্য আল্লাহ রব্বুল আলমিন আমাদের নবীকে রহমত স্বরূপ বানায়া দিলেন আমার আপনার নবী শুধু মানুষের নবী নয় আমার আপনার নবী গাছের নবী আমার আপনার নবী হরিণের নবী মাছের নবী পাথরের নবী আবু বকর ওমর আল্লাহ নবীর সঙ্গে একদিন হেঁটে যায় রাস্তা দিয়ে আবু বকর এবং ওমর রদি আল্লাহ আনহুম আজমাইন আল্লাহ নবীর খুব কাছের সাহাবি রাস্তা দিয়ে হেঁটে যায় তো এরকম ভাবে সালামের আওয়াজ আসসালাম

আল্লাহর নবী নবী ডাক দিয়ে বলে আবু আমি শুধু মাত্র মানুষের নবী নই আমি নবী পাথরের নবী গাছের নবী মাছের নবী হরিণের নবী কুল কায়নাত সমস্ত কিছুর আমি নবী এই জন্য আমাকে পাথররা সালাম জানায়। ও দুনিয়ার মানুষেরা ভালো করে শুনেন ও আল্লাহর গোলামেরা ভালো করে শুনেন পাথর আল্লাহ নবীকে চিনলেন হরিণ আল্লাহ নবীকে চিনলেন অথচ তুমি আমি নামদারি মুসলমান দাবি করি আল্লাহ নবীর সুন্না মানি না আল্লাহ নবীকে ভালোবাসি না আল্লাহ নবীর আখলা কেমন ছিলেন আল্লাহ কোরআনের মধ্যে বলেন আলা ওয়া ইন্ন নিজেই ডাক দি বলে নবী দোস্ত হাবিবুল্লাহ আপনার চরিত্র আমি রব মহান করে দিয়ে দিছি আপনার চরিত্র আমি রব একদম সুন্দর করে দিয়ে দিছি কাফের আপনার চরিত্র নিয়ে কথা কথা বলতে না যদি বলে আমি রব তার দুনিয়াতেই শাস্তির ব্যবস্থা করে দিলাম দুনিয়ার মানুষেরা ভালো করে শুনবেন আল্লাহ নিজেই আমার নবীর জন্য সার্টিফিকেট হয়ে গেলেন নিজেই কোরআনুল করিমের মধ্যে সুরা কলামের মধ্যে আয়াত নাজিল করে বলেন আমি আমার দোস্তর সার্টিফিকেট দিয়ে দিলাম আখলাক চরিত্রের বিষয় আল্লাহ নবী চল্লিশ বছর আগ পর্যন্ত ছিলেন আল আমিন মানুষের কাছে বিশ্বাসী চল্লিশ বছর বয়সে গিয়ে যখন নবু অতীত দায়িত্ব পেলেন তখন থেকে আল্লাহ নবী যখন কালাম যখন কোরআন তার ছিনার মধ্যে নাজিল হওয়া শুরু হয়ে গেল জিবরিল আমিন যখন সিনার মধ্যে কোরআনের বিষয়ে তালিম দেয় এরকম ভাবে যখন আল্লাহ নবী কালেমাত দাওয়াত মানুষের দ্বারে দ্বারে দেয় তখন আবু জাহেল তখন আর আল আমিন বলে উপাধি দেয় না সম্মানিত উপস্থিতি আমার আপনার নবী কেমন ছিলেন আমার আপনার নবীকে একজন কাফের এত দূরে জ্বর বিছে। আমার আপনার নবী হাত ধরে বলে আহারে এই হাত দিয়ে আমার গালের মধ্যে আঘাত করছে না জানি হাতে কত পরিমাণে আঘাত পাইছে কাফের ডাক কি ব্যাপার আমি হাত দিয়ে আঘাত করলাম অত সুতার গালে আঘাত পাওয়ার কথা আমার হাত ধরে বলতেছে আঘাত পাইছে এই সাধারণ কোন ব্যক্তি নয় ও আপনি সত্য নবী তারি করে আমার কালে মা করে মুসলমান বানায় অদুনিয়ার মানুষেরা গোলামেরা ভালো করে শুনেন একজন কাফের আমার নবীর গলা মোবারকের মধ্যে রুমাল এরকম ভাবে পেঁচায় টান দিছে আল্লাহ নবীর জিহুবা মোবারক বের হয়ে গেছে আল্লাহ নবী এরকম ভাবে এত পরিমাণে আঘাত আল্লাহ নবীর জিহুবা বের হয়ে যায় আবার কাফের যখন এক পর্যায়ে রুমালটা ছেড়ে দেয় আল্লাহর নবীর জিহ্বা ভিতরের মধ্যে প্রবেশ করে রুমালটা ছেড়ে দেওয়ার পর আল্লাহর নবী ডাক দিয়ে বলে আপনি হাত দিয়ে আমার গলাতে চিপ দিলেন গলার মধ্যে এরকম ভাবে ঢোললেন না জানি আপনার হাতের মধ্যে কত পরিমাণে কষ্ট পাইছে কাফের ডাক দিয়ে বলে কি ব্যাপার এত আঘাত করলাম এত কষ্ট দিলেন অত সে আমারই বলতেছে আপনার হাতে না জানি কত কষ্ট পাইছে আমার বুজার বাকি নাই নবী صادিকিন সত্য নবী মোহাম্মদ বয়া করে মেখের পানি করে তাড়াতাড়ি করে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন আল্লাহ এজন্য বলেন ওয়ামা আর আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ আপনাকে আমি গোটা দুনিয়ার মধ্যে রহমত স্বরূপ বানায় পাঠিয়েয়া দিলাম